Good afternoon friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর বুধবার এখন বাজে দুপুর 1:30। তো এখন দেখো একটুখানি রেডি হয়ে নিয়েছি, তো যাচ্ছি এক জায়গায়। তো যেখানে যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব। যাচ্ছি, আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, তো স্কুলে অনুষ্ঠান হচ্ছে। তো ফার্স্টে নাকি ম্যাজিকশো হবে। তো কালকের থেকে অনুষ্ঠানটা হচ্ছে, কালকে যেতে পারিনি, অরিত্রী গেছিলো কাকিমার সাথে, আর আজকে আমি যাচ্ছি। কাকিমারা পরে রান্না টান্না করে যাবে। অরিত্রী ওর বাবার সাথে অনেকক্ষণ আগেই চলে গেছে, আর ওর বাবা ওখানে ক্যামেরা ট্যামেরা করছে, মানে ক্যামেরা করছে আর কি। তো অনেক অনুষ্ঠান হবে, আর আজকে বাসুদেব রাজবংশী আসার কথা। তো চলো, মানে যিনি জি বাংলায় চান্স পেয়েছিল আর কি, ভালো বাউল গান করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর যাই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? এই যে চাদরটা নিয়ে নেব, কারণ খুব ঠান্ডা পড়ছে। তাও আজকে তো তাও অনেকটাই রোদ বেরিয়েছে, কালকে তো একদম রোদ বেরিয়েছিল না। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো তোমরা ব্লগটা। তো বন্ধুরা দেখো, এই যে আমি বেরিয়ে পড়েছি, আমি একাই যাচ্ছি। আমার একা একা একটুখানি যেতে কেমন কেমন লাগছে, তো কিছু করার নেই, যেতেই হবে। সবাই যেত, কি বলতো, আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ অরিত্রী অনেকক্ষণ আগেই গেছে, আর আমার শাশুড়ি মা কাকিরা সব রান্না টান্না করবে এখন, তারপরে যাবে। আর দেখো একা একা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, মানে একটু কেমন কেমন লাগছে। তো চলো যাই, আর গিয়ে তোমাদের সবটা শেয়ার করব, ঠিক আছে? তোমরা কিন্তু দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে আশা করছি। রোজ রোজ তো তোমরা আমার কাজকর্ম দেখেই থাকো, আজকে না হলে একটু অন্যরকম ভিডিও দেখো। ও বাবা, একটু একটু হয়তো আওয়াজ আসছে, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না। তো দেখো বন্ধুরা, বাগান থেকে একদম রাস্তাতে উঠে পড়েছি। তো এখন এদিক দিয়ে আস্তে আস্তে যাই। আর সেই বাড়িটা আমার খুব পছন্দ, এই বাড়িটা তোমাদের বারবার এই রাস্তাতে আসলে কিন্তু আমি দেখাই। দেখো বাড়িটাতে মনে হচ্ছে কোনো না কোনো একটা অনুষ্ঠান হবে। তো ওপরে ছাদে প্যান্ডেল হয়েছে।
তো বন্ধুরা দেখো, চলে এসেছি আমাদের এখানকার স্কুল মাঠে। তো এই স্কুল মাঠটাতে অনুষ্ঠান হচ্ছে 3 দিন ধরে। তো আজকে তার দ্বিতীয় দিন, আমি দ্বিতীয় দিন এসেছি, দিনের বেলায় এসেছি। তো আজকে ভাবছি কি, যখন আসি তখন 1:30 2টো মতন বাজে। তো আজকে ভাবছি কি রাত অবধি থাকবো, বাড়িতে যাব একবার ভাত খাওয়ার জন্য, খেয়ে টেয়ে আবার আসবো। সারা দিন রাত মিলে অনুষ্ঠান হচ্ছে। তো এটা হচ্ছে অরিত্রী আর কিছুদিন পরেই, মানে আর 1-2 বছর পরেই এই স্কুলে তো এটা আমাদের স্কুল এখানকার। তো চলো দেখি ম্যাজিকশো হচ্ছে, তো তোমরাও দেখো।
শান্তির প্রতীক, সে শান্তির দূত হয়ে চলে গেল। যাওয়ার সময় একটু মানে যাওয়ার সময় গাছে।
একটা প্যাকেটে অনেকগুলো তাস থাকে তো, 52টা তাস থাকে, 52 রকমের, সব মেলানো মেশানো আছে তো, পরপর নেই তো কিছু? আচ্ছা, মেলানো মেশানো তাস আছে। আমি ওকে বলবো, আমি তাসগুলো এরকম সাফল করবো, ঝট করে শেষ হয়ে গেলে তার ম্যাজিক হলো না। তুমি ঝট করে মাইকের সামনে দাঁড়িয়ে ওইদিকে তাকিয়ে স্টপ বলবে, হ্যাঁ, তারপরে দেখো কি হয়। স্টপ। এই তাসটা দেখে নিয়েছে, দেখে নিয়েছে না? হ্যাঁ, আমিও ম্যাজিশিয়ান, দেখে নিয়েছি। রুইতনের 8, লাল বরফির 8। হ্যাঁ, না না, হ্যাঁ, দেখো দেখো না, দাঁড়াও দিচ্ছি, তাস তোমার হাতেই দেবো। হ্যাঁ, এই তাসটা তো দেখে নিল, কিন্তু এই তাসটা কি দেখেছো তুমি? এই তাসটা কেউ দেখেছে? ও স্টপ বলেছে, আমি থেমেছি। আমি ওকে বলবো আমাকে না দেখে তুমি পিছনে চলে যাও। না না, তোমাকে না, ওকে বললাম, কেন ও তো আমার সহযোগী, ও যদি বলে দেয় তুমি, আমি এই তাসটা তুমি নেবে, আমি বাদ বাকি তাসগুলো ওখানে রাখবো। হ্যাঁ, তুমি তাসটা নিয়ে নিজে দেখবে, দেখে সকলকে দেখাবে, সকলে ভালো করে দেখবে, দেখার পরে ওর উপর রেখে দেবে, উল্টো করে, যাতে আমি না দেখতে পাই। হ্যাঁ হ্যাঁ, আমি যাতে না দেখতে পাই। হ্যাঁ, আমাকে দেখিও না, আমাকে দেখিও না।
দেখালাম ফটো ফ্রেমে আমার ছবি ছিল না? ফটো ফ্রেমে আমার ছবি ছিল? ও প্রথমে হ্যাঁ বলে দিল, আমার ছবি ছিল। আমার ছবি কি ছিল? হ্যাঁ, কোনো ছবি ছিল না। বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে আমার ম্যাজিকেরও সুবিধা হয়েছে। আগে আমরা কোনো সার্টিফিকেট অ্যাটাস্টেড লিখে নিয়ে অ্যাটাস্টেড করে কোনো গেজেটেড অফিসারকে দিয়ে অ্যাটাস্টেড করিয়ে কোনো জায়গায় জমা দিতে হতো। এখন সুন্দর একটা মেশিন বেরিয়েছে, সাথে একটা কাগজ দিলাম, ঠিক একই রকম একটা কাগজ বেরিয়ে আসলো, জেরক্স মেশিন। এটা হচ্ছে আমার ম্যাজিকের জেরক্স।
কিছু বলো। আর ও কুরকুরে খাচ্ছে। তো চলো বাড়ি যাই। আমি আবার বাড়িতে গিয়ে এখন ভাত খাইনি, দুপুরের খাওয়া, এখন 4টে প্রায় বাজতে গেল। তো খাওয়া দাওয়া করে তারপর আবার আসবো, তাই না? অরিত্রী তুমি আসবে তো? আসবে না? তাহলে তুমি একা একা বাড়িতে থাকবা, ঠিক আছে? তো চলো আবারও খাওয়া দাওয়াটাও করে নিই, স্কুলে এসে আবারও দেখা হবে। আর স্কুলে আজকে আসবে বাসুদেব রাজবংশী। কি করেছিল? কোন জায়গায়? তুমি কি করে জানলা তোমার বাবা কাজ করেছিল? তাই? তো চলো বন্ধুরা, এই যে গল্প করতে করতে চলে এলাম বাড়ির কাছেই প্রায়। তো এখন রাখছি, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলবো। তো বন্ধুরা দেখো, আমরা আবার খাওয়া দাওয়া সেরে এই যে যাচ্ছি আমি, কাকিমা। তো এখন যাচ্ছি, বাসুদেব রাজবংশী আসবে, তো ওনার গান শুনবো, বাউল গান। তো জি বাংলা থেকে খ্যাত, তোমরা জানো সবাই। তো চলো তোমাদেরকেও দেখাবো আমরা যা যা দেখবো, ঠিক আছে? আর যেই কাপড়টা পরেছিলাম দেখো সেটাই পরে আছি, চাদরটা সেটাই নিয়েছি। তো যাচ্ছি, চলো যাই, আবার গিয়ে দেখা হচ্ছে।
আমরা দাদাকে একবার বরণ করে নেব। শিল্পীকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় মানস প্রামাণিক মহাশয়। আমরা স্যারকে একটু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। আজকের প্রিয় শিল্পীকে সকলে একটু জোরে হাততালি দেবে, অভিনন্দন জানাবে। আমরা গর্বিত বাথানগাছি অধিবাসী, আমরা পেয়েছি সেই কাছের মানুষকে। ধন্যবাদ, ধন্যবাদ জানাই মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে। সাদরে গ্রহণ করেছি আমরা আজকের সেই প্রিয় শিল্পীকে। সকলে জোরে হাততালি। এই মুহূর্ত আমরা হয়তো আর পাবো কিনা জানি না। সুবর্ণ জয়ন্তী বর্ষ, আজকের দিনে আমরা এই সুযোগ পাচ্ছি সবাই।
হ্যাঁ, আর একটি ঘোষণা, পাগলের দুনিয়ায় আমরা সবাই আছি, হাজির তো সবাই? পাগলের মেলায় হাজির, স্বয়ং পাগল আমাদের মধ্যে হাজির। আর একজন পাগল বাথানগাছি অধিবাসী, একটু মালা পরিয়ে বরণ করে নেবেন আর এক পাগল। জোরে হাততালি সবাই। আমরা সকলে পরিচিত পাগল, পাগলের দুনিয়ায় আমরা সবাই পাগল আজ। ধন্যবাদ মাননীয় শিক্ষক হিমাংশু দেবনাথ মহাশয়কে। সবাই আর যার যার হাতে আছে ফ্ল্যাশ, সকলে একটু জ্বালাবেন। ধন্যবাদ সকলকে। একটু ধরুন, আমরা একটা শট নেব, আমরা একটা শট নেব শিল্পীকে সামনে রেখে। Thank you, thank you so much. আমার প্রিয় বাথানগাছিবাসী, আমার প্রিয় ছাত্রছাত্রী যারা আজকে উপস্থিত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর মুহূর্ত তৈরি করার জন্য। সহযোগিতায় থাকবেন, আমরা আছি পাশে, আপনারাও আছেন। শিল্পী।